নমস্কার। আজকের গল্প নেকড়ে বাঘ ও ভেড়া। এক জঙ্গলে নেকড়ে থাকত। একবার এক বুনো কুকুর তাকে আক্রমণ করে। নেকড়েকে কামড়েছিল। নেকড়ের পায়ে সাংঘাতিক ক্ষত হয়েছিল। সেই ক্ষত ক্রমে ক্রমে এত বিশ্রীভাবে বাড়তে লাগলো যে বাঘ আর চলতে ফিরতে পারে না। নড়াচড়া না করলে তার খাওয়াই বা জুটবে কোথা থেকে? ব্যাস, অমনি তার খাবার বন্ধ হয়ে গেল। বাঘটি ক্রমে ক্রমে শীর্ণ দুর্বল হয়ে পড়ল। একে ঘায়ের যন্ত্রণা, তার উপরে খিদে তেষ্টায় সে একেবারে কাতর হয়ে পড়ল। একদিন এভাবেই রাস্তার একপাশে পড়ে আছে। হঠাৎ তার চোখে পড়ল একটা বেশ মোটাসোটা ভেড়া তার সামনে দিয়ে চলে যাচ্ছে। তাকে দেখে অতি কষ্টে কাতর স্বরে নেকড়েটি বলল, ভাই, আমি কয়েকদিন যাবৎ খেতে পাইনি, জলও পাইনি, তেষ্টায় আমার বুকটা যেন ফেটে যাচ্ছে। কয়েকদিন ধরেই আমার নড়াচড়া করার শক্তি নেই। এমন দগদগে ঘা, আমি কোথাও যেতে পারছি না, যন্ত্রণায় সমস্ত শরীর অবসন্ন হয়ে আছে। তুমি যদি দয়া করে আমাকে একটু জল দাও এই খাল থেকে, তাহলে আমি শরীরে একটু বল পাই। তারপরে নিজের খাবার আমি ঠিক জোগাড় করে নেব। তুমি ভাই এই উপকারটা করো। আমার জলের জন্য আমার ছাতি ফেটে যাচ্ছে। উহ, কি কষ্ট! ভেড়া তো বেশ বুঝতে পারল নেকড়েটা আসলে কি চাইছে। সে জল নিয়ে যাক আর নেকড়ে অনায়াসে তাকে মেরে নিজের খেদা মেটাক। সে তখন নেকড়েকে বলল, আমি তোমার মতলব বেশ বুঝতে পেরেছি। আমি তোমার কাছে গিয়ে জল দিই আর অমনি তুমি আমার ঘাড় মটকে নিজের খাবার জোগাড় করো। সেটি হচ্ছে না, অত বোকা আমি নই। তাহলে এই গল্পটি থেকে আমরা বুঝতে পারলাম, সব দিক বুঝে শুনে ভেবে চিন্তে কাজ করতে হয়, না হলে বিপদে পড়তে হবে। নমস্কার।